আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আনবক্সিং করব Telzeal Germany ব্র্যান্ডের একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ, আর যেটাতে ক্যামেরাও রয়েছে। তাছাড়া এই মোবাইলে কী কী সাপোর্ট রয়েছে, কী কী আপনার সাপোর্ট করবে ওই সম্পর্কে আমি কথা বলবো। সর্বপ্রথম আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এটা হচ্ছে Telzeal জার্মানির একটা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ। অবশ্যই এটা মেড ইন চাইনায় আসে এবং সেম স্মার্ট ওয়াচ আসবে রাউন্ড ডায়াল, এবং এটাতে সিম সাপোর্ট করবে, নেট সিম অথবা নর্মাল সিম, যে কোনো সিম সাপোর্ট করবে। এটার মডেল নাম্বার হচ্ছে D W forty one H D ক্যামেরার সাথে one point fifty three full screen আসবে এবং তিনটা বেল্ট আসবে এটার সাথে। আর এটাতে সাপোর্ট রয়েছে full network, four G, Android option, Google Play রয়েছে এবং হোয়াটসঅ্যাপ ডাউনলোড করতে পারবেন, YouTube, TikTok, মানে সব এটাতে ব্যবহার করতে পারবেন। আর সাইড দিয়ে এটার নাম লেখা থাকবে Telzeal Germany, এবং চার জিবি এটা র্যাম আসবে এবং চৌষট্টি জিবি এটার ফোন মেমোরি আসবে, ব্ল্যাক কালার আসবে। এছাড়াও এটাতে সিলভার কালারও অ্যাভেলেবল আছে। আর সাইড দিয়ে আপনার ফোর জি ফুল নেটওয়ার্ক অথবা জিপিএস মনিটরিং, হার্ট রেটের অপশন রয়েছে, ওয়াইফাইও এটাতে কানেক্ট করতে পারবেন সিমের পাশাপাশি। তাহলে এখন চলুন আমরা বক্সটা ওপেন করে নিব। আর বক্স ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে একটা মানে পিকচার দেওয়া রয়েছে ঘড়িটার এবং একটা পেপার রয়েছে সাথে। তো এটা হচ্ছে এই যে ঘড়িটা রয়েছে এটার মানে ইউজার ম্যানুয়াল গাইড, যেটার মধ্যে আপনার কি কি ফাংশন রয়েছে এবং কি কি ফিচার্স রয়েছে এবং এই মোবাইল এই ঘড়িটা আপনার মোবাইলের সাথে কীভাবে কানেক্ট করবেন, কোন অ্যাপস দিয়ে কানেক্ট করবেন, এটার নামও দেওয়া রয়েছে। আর অ্যাপসটা ডাউনলোড করার পর আপনি কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং কীভাবে সেট আপ করবেন ওটাও এখানে কিছু দেওয়া রয়েছে। তারপর যদি কোনো সমস্যা হয় অ্যাপসটা সেট আপ করতে আমাকে অবশ্যই বলবেন। তো অ্যাপসটা আপনারা সেট আপ করে ঘড়িটাকে কানেক্ট করার পর আপনারা ঘড়িটা ট্র্যাক করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ঘড়িটা রয়েছে, আর যেটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এই ঘড়িটার মধ্যে কিন্তু আপনারা সিলভার কালারও পেয়ে যাবেন। আর সিলভার কালারের সাথে যে স্টেনলেস স্টিল বেল্টটা আছে এটা কিন্তু আপনার সিলভার কালারে আসবে। তো এটা হচ্ছে ওয়াচ। আর তারপর থাকবে এই মোবাইলের চার্জারটা, আর যেটা হচ্ছে আপনার ইউএসবি থেকে ওয়্যারলেস চার্জার আসবে। তো এটার উপরে আপনি যদি ঘড়িটা এখানে রেখে দেন তাহলে কিন্তু অটোমেটিকলি চার্জ হয়ে যাবে ইউএসবিতে লাগানোর পর। তারপর এখানে একটা সিরিয়াল নাম্বার থাকবে, যে ঘড়িটার আইএমই নাম্বার। তো এটা যখন আপনারা অ্যাপস ডাউনলোড করবেন ওই সময় এটা সিরিয়ালটা বসাতে হবে। তারপর এখানে একটা ইনস্ট্রুমেন্ট রয়েছে, মানে এখানে একটা যন্ত্র রয়েছে। তো এটা দিয়ে আপনার যে স্টেনলেস স্টিল যে স্ট্র্যাপটা আছে, মানে বেল্টটা আছে, এটা কিন্তু আপনার যদি হাতে ফিটিং না হয় তাহলে এটা কিন্তু আপনারা মানে সেট আপ করে নিতে পারবেন। তো তারপর আপনাদের এখানে যে স্টেনলেস স্টিল বেল্টটা আছে, এই বেল্টটা আপনারা কিন্তু এই ইনস্ট্রুমেন্টটা দিয়ে সেট আপ করতে পারবেন। তো এটা ব্ল্যাক কালার আর সিলভার কালারের ওয়াচের সাথে সিলভার কালার আসবে। তারপর এখানে আপনার আরেকটা স্টেপ রয়েছে, যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের লেদার আসবে, লেদার স্ট্র্যাপ। আর তারপরে আসবে আপনার সিলিকন টাইপ একটা স্ট্র্যাপ। তো টোটাল তিনটা বেল্ট আসবে এই ঘড়িটার সাথে। আপনারা এছাড়াও আপনারা আরও বাইশ এম এম এর যে কোনো বেল্ট আপনারা চেঞ্জ করে এই ঘড়িতে আপনারা ব্যবহার করতে পারবেন। তাহলে এখন চলুন একটা স্ট্র্যাপ নিব এবং ঘড়িটা নিব এবং এটা আপনার সেট আপ করে নিব।
তো সেট আপ করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লুকিংটা মানে অনেক সুন্দর দেখাচ্ছে। তো আমি একবার হাতে লেগে দেখিয়ে দিই। আর এটা আপনার সেট আপ করার পর কিন্তু কেউ বুঝতে পারবে না যেটা একটা অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ। এটাতে সিম লাগাতে পারবেন অথবা এটাতে কল করতে পারছেন, ভিডিও কল, তারপর YouTube চালাতে পারছেন, হোয়াটসঅ্যাপ চালাতে পারছেন। আর ঘড়িটা কিন্তু দেখতে অন্যান্য যে নর্মাল ঘড়ি আছে ওই রকমই দেখা যায়। আর এই ঘড়ির বাম দিকে কিন্তু একটা শর্টকাট বাটন থাকবে এবং ডান দিকে দুইটা বাটন, নিচেরটা হচ্ছে পাওয়ার অন অফ, আর উপর যে বাটনটা এটা হচ্ছে আপনার ফুল মেনু বাটন। আর এছাড়া আপনি নিচের দিকে কিন্তু ক্যামেরাও দেওয়া রয়েছে, এইচডি ক্যামেরা, এবং আপনার বাম দিকে কিন্তু আপনার যে সিম লাগানোর অপশনটা কিন্তু এখনও রয়েছে, আমি এটা দেখিয়ে দিচ্ছি। তো এটার মধ্যে আপনারা কিন্তু মাইক্রো সিম ব্যবহার করতে পারবেন, ইন্টারনেট হোক অথবা ইন্টারনেট উইদাউট ইন্টারনেট সিম হোক, তো আপনারা এটা লাগানোর পর ব্যবহার করতে পারবেন। আর ঘড়ির আপনার নিচের দিক দিয়ে এখানে সেন্সর রয়েছে, হার্ট রেট সেন্সর এবং চার্জিং সেন্সর। তাহলে এখন চলুন আমরা ঘড়িটা অন করে নিব। আর যে নিচের যে বাটনটা আছে এটার মধ্যে আপনারা কিছু সেকেন্ড চেপে ধরে রাখলে কিন্তু ঘড়িটা অন হয়ে যাবে। তো ঘড়িটা অন হওয়ার পর এখানে কিছু সেকেন্ড সময় নেবে, তারপর ঘড়িটা আপনার অন হয়ে যাবে। তো এখানে কিন্তু ব্র্যান্ডের নাম সহ চলে আসে Telzeal। তো এখানে আসার পর এখানে অ্যান্ড্রয়েড স্টার্টিংয়ের একটা অপশন আসবে, দেখতে পাচ্ছেন মানে ঘড়িটা অন হচ্ছে। তো এখানে আমাদের ঘড়িটা কিন্তু অন হচ্ছে। অন হওয়ার পর এরকম একটা থিমস চলে আসবে ঘড়ির মানে ডিসপ্লেতে। তো এটা ব্ল্যাক কালার, এটা আপনারা কিন্তু চাইলে চেঞ্জ করতে পারবেন, যে আপনার ডিসপ্লের মধ্যে আপনার প্রেস করে রাখলেই হবে। এখানে থিমস চেঞ্জ করার অপশন চলে আসবে, এখান থেকে আপনারা যে কোনোটা চেঞ্জ করতে পারেন, অথবা উপরের বাটনটা ঘুরিয়ে কিন্তু ওয়াচ ফেসেসগুলো চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি একটা টাইমের জন্য দেখানোর জন্য এটা ফিক্স করলাম। তো টাইমের ব্যাপারটা হচ্ছে আপনার যখন ইন্টারনেট সিম লাগাবেন তখন কিন্তু টাইম অটোমেটিকলি সেট আপ হয়ে যাবে, অথবা আপনার সেটিং থেকে সেট আপ করতে পারবেন যেরকম মোবাইল থেকে সেট আপ করেন। তো এখানে সেটিংয়ের অপশন রয়েছে। তো সেটিং অপশনে যাওয়ার পর এখানে ডিসপ্লে অপশন রয়েছে। তো ডিসপ্লেতে কিছু সেটিং করতে পারেন, ব্রাইটনেস কম বেশি করতে পারেন, অথবা স্লিপ, যেটা আমাদের ঘড়িটা যদি তাড়াতাড়ি অফ অন হচ্ছে এটাকে আপনারা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন, যেরকম আমরা মোবাইলে মোবাইলে করে থাকি সেটিংগুলো। তো এটা সেটিংগুলো কিন্তু মোবাইলের মতো সেম সেম আসবে। এখানে একদম নিচে আপনার থাকবে মোর সেটিং, এখান থেকে আপনার ডেট এন্ড টাইমটাও ঠিক করে নিতে পারেন, ল্যাঙ্গুয়েজ সেটিং, রিসেট অপশন, মানে আপনার মোবাইলে যেরকম সেটিং অপশনটা ঠিক ওইরকমই এখানে পেয়ে যাবেন। আর আপনার ডান দিকে বাটনটা কিন্তু ক্লিক করলে ব্যাক বাটন হিসেবেও কাজ করবে। আর বাম দিকে যে উপরে বাটনটা, এটাতে কিন্তু আপনার ক্লিক করলে শর্টকাট একটা অ্যাপস চলে আসবে, দেখতে পাচ্ছেন হার্ট রেট চলে আসছে। আর ডান দিকে যে উপরে বাটনটা, এটাতে আপনার ক্লিক করলে ব্যাক বাটন প্লাস ফুল মেনুও চলে আসবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন YouTube সাপোর্ট রয়েছে এবং মেসেজেস, হার্ট রেট এবং গুগল প্লে। তো এটা আপনার মোবাইলের মধ্যে গুগল প্লে রয়েছে এবং ক্যামেরা অপশন রয়েছে। তো ক্যামেরা অপশনে ক্লিক করার পর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যামেরাটা অন হয়ে গেছে এই মোবাইলে, মানে এই ঘড়ির। তো এটাতে কিন্তু আপনার উপরে বাটনটাই প্রেস করলে কিন্তু ক্যামেরা এখানে ফটো ক্লিক হয়ে যাবে। তারপর ভিডিওর অপশনও রয়েছে। তো আমি যে ফটো ক্লিক করেছি আর ব্যাক চলে আসলে আপনার নিচের বাটনটা দিয়েও ব্যাক আসতে পারেন। তারপর আপনার এখানে আরও অপশন রয়েছে, গুগল রয়েছে, ক্যালকুলেটর রয়েছে। আর নিচে যে বাটনটা রয়েছে এটাতে যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার শুধু স্ক্রিন অফ এবং অন হবে।
এবং উপরের দিকে আপনার ওয়াইফাই কানেকশন রয়েছে। আমরা এখন ওয়াইফাই কানেক্ট করে নিব। তো আপনারা চাইলে ডাটা সিম ব্যবহার করতে পারেন YouTube ব্যবহার করার জন্য অথবা গুগল প্লে অন করার জন্য। তো আমাদের ওয়াইফাইটা যেটা, এটা আমরা কানেক্ট করে নিলাম এখানে। তো ওয়াইফাই কানেক্ট করার পর আমরা ব্যাক চলে আসবো। দেখতে পাচ্ছেন আমাদের ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। তো ব্যাক হওয়ার পর আমরা ফুল মেনুতে যাব। উপরের বাটনটা ক্লিক করার পর ফুল মেনু আসবে। তারপর এখান থেকে কিন্তু গুগল প্লে যেরকম আমরা মোবাইল থেকে জিমেল বসিয়ে থাকি, ঠিক ওই রকমভাবে কিন্তু আপনারা এখান থেকে জিমেলটা আপনার বসানোর পর আপনি যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তো এখানে গুগল প্লেতে ক্লিক করার পর এখানে সাইন ইনের অপশন চলে আসছে। তো আপনাদের জিমেল যেটা, এটা আপনারা নতুনও খুলতে পারবেন অথবা আপনারা আগেরটাও বসাতে পারবেন এখানে। তারপর এখানে আপনার গুগল রয়েছে, তারপর TikTok রয়েছে। তো আপনি যদি TikTok ব্যবহার করতে চান, আপনি কিন্তু এখানে TikTokও ব্যবহার করতে পারছেন। তো আমি TikTok এ ক্লিক করার পর কিন্তু এটা একটু মানে ওপেন হচ্ছে, একটু ওখানে টাইম নেবে এখানে ওপেন হতে। তো আপনারা এখানে TikTokও ব্যবহার করতে পারবেন। আপনি এটাকে যখন ফার্স্ট টাইম ওপেন করবেন, মোবাইলের মতো এটাকে অ্যাপসগুলোকে সেট সেট আপ করে নেবেন। এখানে সেট আপ করার পর কিন্তু আপনার মোবাইলে যেরকম ব্যবহার করতে পারছেন TikTokগুলো, ঠিক ওইরকমভাবে এখানে ব্যবহার করতে পারবেন। তারপর এখানে আমি যদি YouTube এ দেখাই, তো এখানে ফুল মেনুতে যাওয়ার পর YouTube এ গেলাম। তো YouTube এ যখন আপনি ক্লিক করবেন, তো একটু চালু হতে একটু সময় নেবে, কিছু সেকেন্ড আপনি অপেক্ষা করবেন। তারপর যখন আপনার সার্চিং অপশন আসবে, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সং প্লে করতে পারেন অথবা নাটক, ফুল মুভি, এখান থেকে ডাইরেক্ট মোবাইলের মতো ঘড়িটাতেও YouTube আপনারা ডাইরেক্ট প্লে করতে পারছেন। দেখতে পাচ্ছেন এখানে গান, সং, মানে যে কোনো জায়গায় মানে যে কোনো গান আপনি প্লে করেন, মানে মোবাইলের মতোই এখানে কিন্তু বাজবে। তো সব মিলিয়ে কিন্তু মানে স্মার্ট ওয়াচ মোটামুটি মোবাইলের সব ফাংশনই এটার ভিতরে রয়েছে। তো আপনি মানে YouTube, Facebook, হোয়াটসঅ্যাপও চালাতে পারছেন, সব কিছু এই ঘড়িটাতেই চালাতে পারছেন, মানে মোবাইলের দরকার পড়ছে না। তো এটা চার্জ তেমন থাকবে না যে আপনি যদি ব্যবহার বেশি করে থাকেন। আর কারো যদি কোনো মানে প্রশ্ন থাকে এই এই ঘড়ির কোনো সেটিং সম্পর্কে অথবা অন্য অন্য ঘড়ির সেট আপ সম্পর্কে, মানে মোবাইলের সাথে কানেক্ট সম্পর্কে, আমরা অবশ্যই কমেন্টে জানাতে পারেন, অথবা আমার Facebook লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখান থেকেও আমরা মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।